ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন একটি 676 আইপিএস সার্কিট দিয়ে কিভাবে আইপিএস এর ট্রান্সফরমার তৈরি করবেন, সেই ট্রান্সফরমার তৈরি নিয়ে আজকের ভিডিওটি। তো প্রথমত একটি 5.25 কোরের 2.5 ইঞ্চি থিকনেস বা 2.5 ইঞ্চি জায়গা একটি ববিন নেবেন এবং এই ববিনটি অবশ্যই 5.25 কোর এবং 2.5 ইঞ্চি থিকনেসের হতে হবে। যে হিসাবটি আপনারা দেখতে পাচ্ছেন একটি 5.25 কোরের 2.5 ইঞ্চি থিকনেসের একটি ববিনের হিসাব। প্রথমত আপনারা 20 নাম্বার তার এবং 12 নাম্বার তার ব্যবহার করবেন। 20 নাম্বার তার হলো 214 প্যাচ, তারপরে 222 প্যাচ, তারপরে 233 প্যাচ এবং সর্বশেষ 420 প্যাচ। তো এইভাবে আপনারা প্যাচ সংখ্যা দিবেন এবং লাস্ট যে সেকেন্ডারি প্যাচ হবে সেটা হচ্ছে 18 প্যাচ, 0 18 প্যাচ। এতে 10.5 ভোল্ট এবং 10.5 ভোল্ট বের হবে। এইভাবে যদি একটি 676 এর ট্রান্সফরমার তৈরি করা যায় সেক্ষেত্রে আউটপুট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার, চার্জিং অ্যাম্পিয়ার 100-এ 100 থাকবে এবং আউটপুট ভোল্টেজ 225 থেকে 26 ভোল্ট থাকবে। যদি 200 ওয়াট লোডে 225-26 ভোল্ট থাকে, আবার আরেকটি 200 ওয়াট লোড দিলে 225-26 ভোল্টই থাকবে। এবং চার্জিং অ্যাম্পিয়ার যেটা প্রয়োজন 125 থেকে 135 ভোল্ট ট্যাপিং করে রাখবেন এবং এই ট্যাপিংয়ে আপনারা সাধারণত 125-এর ট্যাপিংয়ে যদি চার্জিং লাগানো হয় সেক্ষেত্রে আপনার 16 থেকে 17 অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ নেবে। যদি কম অ্যাম্পিয়ারে চার্জ করার প্রয়োজন হয় 135 ভোল্টের ট্যাপিংয়ে লাগাইতে পারেন। তো এভাবে ট্রান্সফরমার তৈরি করা হয়ে গেলে আপনারা একটি 676 পিসিবি বোর্ড কমপ্লিট করে আপনারা আইপিএস তৈরি করতে পারবেন। অবশ্যই আইপিএস তৈরি ক্ষেত্রে যে এসি ইনপুটে
100K দুইটা রেজিস্টার আছে,
অবশ্যই এই রেজিস্টার দুইটা ভালো মানের এবং কালার রেজিস্টার ব্যবহার করতে হবে। এবং এর পরে যে একটি ডায়োড এবং
104 PF ব্যবহার করা আছে।
অবশ্যই 104 পিএফটা অবশ্যই ভালো মানের, পারতপক্ষে 4 কালারের যে 104 পিএফ থাকে সেইটা ব্যবহার করবেন। এবং বাদ বাকি যে ক্যাপাসিটারগুলো বা 104 যে পিএফগুলো আছে সেগুলো যে কোনো মানের লাগালেই হবে। তো এই ট্রান্সফরমারটি আপনারা যেভাবে তৈরির হিসাবটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো, এইভাবে যদি আপনারা ট্রান্সফরমার বাইন্ডিং করেন সেক্ষেত্রে আপনাদের কোনো রকম ফল্ট বা কোনো রকম সমস্যা হবে না আশা করি। তবে আমি এইভাবে প্রায় 2011 সাল থেকে এইভাবে ট্রান্সফরমার বাইন্ডিং করে আসতেছি। তবে বাংলাদেশের মধ্যে যতগুলো স্কোয়ার ওয়েভের যে সার্কিটগুলো আছে তার মধ্যে 676 আমার কাছে বেস্ট একটি সার্কিট। এই সার্কিটে এমনি কোনো কাজ নেই, তবে ক্যাপাসিটর এবং পিএফ এর মানগুলো যদি ভালো মানের ব্যবহার করা যায় সেক্ষেত্রে এই সার্কিটটি খুব ভালো কাজ করে থাকে। তো অবশ্যই আপনাদের যে প্যাচ সংখ্যা বা যে হিসাবটা আপনাদের সামনে দেয়া হলো এটা 5.25 কোর এবং 2.5 ইঞ্চি জায়গার মধ্যে এই হিসাবটা বিদ্যমান থাকবে। যদি আপনারা বুঝে থাকেন বা যদি ট্রান্সফরমার বাইন্ডিংয়ের সূত্র যদি জেনে থাকেন, অবশ্যই যে কোনো সাইজের ট্রান্সফরমার যে কোনো সিস্টেমে আপনারা তৈরি করতে পারবেন। তো আমাদের দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার রেডি এবং আইপিএস তৈরি করাও রেডি। তো 676 দিয়ে আমরা পর্যাপ্ত পরিমাণে আইপিএস তৈরি করে থাকি। এর কোয়ালিটি এবং গুণগত মান 100-এ 100 কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন একটি 676 সার্কিট দিয়ে আমরা 5.25 কোর 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে একটি ট্রান্সফরমার তৈরি করে একটি 1050 মডেলের আইপিএস তৈরি করেছি। এর চার্জিং এবং চার্জিং অ্যাম্পিয়ার এবং এর আউটপুট 100-এ 100 অ্যাকুরেট কাজ করে থাকে। যদি আপনারা এভাবে ট্রান্সফরমার বাইন্ডিং করে আইপিএস তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের কোনো রকম ফল্ট বা কোনো রকম সমস্যা হবে না আশা করি।
তো দেখতে পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি এবং গুণগত মান। এছাড়া একটি সেন্সর সার্কিট ব্যবহার করা হয়েছে, যখন মসফেট হিটসিন গরম হবে তখন কুলিং ফ্যানটি ঘুরবে। এভাবে আপনারা আইপিএস তৈরি করতে পারবেন এবং যদি কোনো কারোর সমস্যা বা ফল্ট থেকে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা soya electronics pabna এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য যে কোনো সমস্যা বা কোনো রকম ফল্ট যদি আইপিএসের হয়ে থাকে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন চার্জিং অ্যাম্পিয়ার 15.57 এবং ব্যাটারি ভোল্টেজ 13.54। যদি আপনারা এভাবে আইপিএস ট্রান্সফর্মার বাইন্ডিং করেন এই সার্কিটের সাথে, এই যে বাইন্ডিংটা আপনাদের দেখালাম এটা 100-এ 100 অ্যাকুরেট কাজ করবে, যা চার্জিংয়ের কোনো রকম ফল্ট বা কোনো রকম অ্যাম্পিয়ার কমতি থাকবে না। এভাবে আপনারা একটি ট্রান্সফরমার তৈরি করে 676 বোর্ড দিয়ে আইপিএস তৈরি করতে পারবেন। যদি আমাদের এই কাজ বা এবং আপনাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত হন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।